আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন অবস্থান করছি বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফে এবং চমৎকার মসজিদ, যেই মসজিদ নির্মাণ করেছেন বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি কুদ্দাসা রুহুল আজিজ সাহেব। তেনার এই কষ্টের ফসল আজ এত বড় মহান দরবার বিশ্ব জাকের মঞ্জিল। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ, আমার দয়াল পীর বিশ্ববলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুরের শিক্ষা হলো পবিত্র ঈদুল ফিতর নামাজ অর্থাৎ রোজার ঈদ বাবা মার সঙ্গে করতে হয়, আপন জনদের সাথে করতে হয়, কোরবানির ঈদ এই আপন পীরের সঙ্গে করতে হয়। সেই উদ্দেশ্যেই লক্ষ লক্ষ জাকের ভাইরা দরবার ছিলেন, এখনো অনেকে আছে, অনেকে আগামীকাল শেষ কোরবানি। তো আমার সাথে আছে প্রিয় ভাই এবং ওস্তাদ মুফতি আবিদ হাসান বুলবুলি সাহেব। আমরা যাচ্ছি খানার মাঠে। আসলে এই কোরবানির ঈদ এমন একটি ঈদ বা এমন একটি উৎসব, এই ঈদের মূল যে উদ্দেশ্য সেটা হলো ত্যাগ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করেছিলেন, তোমার প্রিয় জানালেন তোমার প্রিয় পুত্রকে কোরবানি করো। ইব্রাহিম সাল্লাম সমস্ত মায়া ত্যাগ করে, সমস্ত ভালোবাসা ত্যাগ করে আপন পুত্র ইসমাইলকে কোরবানির উদ্দেশ্যে নিয়ে যায়। তারই ধারাবাহিকতায় আমরা কোরবানি করে থাকি।
ইয়ে করা যায় না? হ্যালো, এই এটা তো ওইভাবে শেয়ার দেওয়া যায় না, দিছেন? তো বলতেছিলাম যে বর্তমান আমাদের সমাজে অনেক ধনাঢ্য ব্যক্তি আছেন যেনারা চাইলে এক নয় শত শত গরু কোরবানি দিতে পারে এবং গরিব মিসকিনদের মাঝে সেটা বন্টন করতে পারে, কিন্তু তারা তো দিবে না। তাদের টাকা ওই না শোকেসের মধ্যে ঢুকায় রাখবে। কোরবানি গুলো তো আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য করা হয়, কিন্তু আমরা কোরবানি করি। বর্তমান সমাজে কোরবানি হয়, এটা হলো গোস্ত খাওয়া কোরবানি। একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, যখন কোনো অসহায় ব্যক্তি একজন ধনাঢ্য পরিবারে যায়, ওই বাড়িতে যায় কিছু গোস্তের আশায়, তখন তারা কি বলে যে সব কিছু দেওয়া হয়ে গেছে। মূলত উচিত ছিল যে দরিদ্র মিসকিনদের দেওয়া হয়ে যাক, কিন্তু ওই যে গরিব ব্যক্তি আপনার দ্বারে এসেছে, আপনার বাড়িতে এসেছে, আপনার ভাগের যেই একটা অংশ আপনি যা পেয়েছেন ওইখান থেকে এক টুকরা দিলে আপনার কমতে হবে না। আপনি দিলে সওয়াবও পাবেন এবং ওই ব্যক্তি খুশি হলে আমার মনে হয় স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর খুশি হবেন। তাই সব বিষয়ে আমরা চিন্তা রাখবো, কোরবানির যে হকগুলো সেগুলো সঠিক নিয়মে আদায় করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই সঠিক বোঝ দান করুন। এখন অলরেডি চলে আসছি খানার মাঠ, বেশে জাকের মঞ্জিল পাক দরবার শরীফের খানার মাঠ। এখানে জাকের ভাইরা সুশৃঙ্খল ভাবে দাঁড়িয়ে খানা নিচ্ছেন। ভিতরে কর্মী ভাইরা খেদমরত অবস্থায় আছেন। এই পাশে ডাউলের খেদমত করছেন আমার প্রিয় জাকের ভাই নুর ইসলাম ভাই এবং আমার দোলা ভাই। নুর ইসলাম ভাই, দোলা ভাই, আপনি খাইছেন? দেখুন কতটা নম্র ভদ্রভাবে এই দরবার পরিচালিত করা হয়। অতীব আদবের সহিত আপন পীরের দিকে রুজু হয়ে সবাই খানা খাচ্ছেন। এদিকে সুশৃঙ্খলভাবে লাইনবদ্ধ হয়ে তারা খানা নিচ্ছেন। তো যারা ভিডিওটি এতক্ষণ দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকবেন, সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টের মাধ্যমে আমাদের আগ্রহটা বেড়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। পাশে কর্মী ভাইরা খেদমত অবস্থায় আছেন। তো অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ পাশে ছিলেন।